স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা, স্বপ্নে বৃষ্টি দেখলে কি হয়, বৃষ্টি হতে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। মহিলারা হাত মোজা পা মোজা না পরলে কি পর্দা আদায় হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে বৃষ্টি দেখলে কি হয়, বৃষ্টি হতে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করব স্বপ্নে বৃষ্টি দেখলে কি হয়, বৃষ্টি হতে দেখা বা বৃষ্টি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। প্রথমত এই কিতাবে হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা তার একটি মুজিজার অন্তর্ভুক্ত ছিল, তার উক্তি এখানে উল্লেখ করা হয়েছে। হযরত দানিয়াল আলাইহিস সালাম বলেছেন, স্বপ্নে সাধারণত বৃষ্টি দেখা এটি আল্লাহর পক্ষ থেকে রহমত লাভের নিদর্শন, রহমত লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনকে রহমত বারাকা দিয়ে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। সৌভাগ্যের বিষয়, বিশেষভাবে যদি বৃষ্টি সুন্দরভাবে দেখে এবং সর্বত্র বৃষ্টি হতে দেখে, পুরো এলাকা বৃষ্টি হয়েছে এমন স্বপ্ন দেখলে পুরো এলাকার উপর আল্লাহ তাআলার রহমত এবং বরকত আসবে ইনশাআল্লাহ। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চারিদিকে বৃষ্টির প্রয়োজন, ফসলের জন্য অথবা পরিবেশের জন্য, গাছপালার জন্য বৃষ্টির প্রয়োজন এবং সেই অবস্থায় বৃষ্টি হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বড়ই সৌভাগ্যের বিষয়, যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার মনের আশা পূরণ হবে এবং পুরো এলাকার উপর আল্লাহ তাআলা রহমত দান করবেন ইনশাআল্লাহ এবং রহমতের বৃষ্টি, রহমতের বিস্তার সারা এলাকায় ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার এলাকায় ব্যাপক বৃষ্টি হয়েছে, অন্য কোথাও বৃষ্টি নেই, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি অবশ্য সতর্কবার্তা। ভারী বর্ষণ হতে দেখা, ঝড় হতে দেখা, এটি সতর্কবার্তা যে তার জীবনে দুঃখ কষ্ট আসবে, এমনকি রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টির পানি তার মাথার উপরে পড়েছে অথবা তার গায়ে পড়ছে বৃষ্টির পানি, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সফরে গিয়ে সে লাভবান হবে, সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, হয়তো প্রবাসে যেতে পারে এবং সেখানে গিয়ে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টি, তুফান, ঝড় এভাবে চারিদিকে তুমুল বৃষ্টি হচ্ছে, ঝড় চলছে, গাছপালা ভেঙে ফেলছে, বাড়িঘর ভেঙে ফেলছে, এই ধরনের সুনামি, জলোচ্ছ্বাস, ঝড়, বৃষ্টি, এই ধরনের স্বপ্ন দেখা এটি কিন্তু বড় সতর্কবার্তা। আকস্মিক মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে ওই দেশে বা ওই এলাকায়, ব্যাপকভাবে মৃত্যুর হার বেড়ে যাবে। হঠাৎ করে মানুষের বিভিন্ন রোগে অথবা যে কোনো কারণে, যুদ্ধ বিধ্বস্ততার কারণে, যে কোনো কারণে মৃত্যুর সংখ্যা বেড়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির প্রত্যেকটি ফোঁটায় শব্দ হচ্ছে, বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন, সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসের সাথে সাথে বৃষ্টির পানি আসছে অথবা বাতাস বইছে সাথে সাথে বৃষ্টি পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই এলাকায় আযাব গজব আসতে পারে, সতর্কবার্তার বিষয় আল্লাহ তাআলা সতর্ক করছেন। আর স্বপ্নে যদি বৃষ্টির পানি পরিষ্কার, উজ্জ্বল, সুমিষ্ট দেখে তাহলে বুঝতে হবে সৌভাগ্যের বিষয়, কল্যাণ এবং বরকত আসবে জীবনে, অর্থ সম্পদ লাভেরও আলামত। আর যদি বৃষ্টির পানি কালো, তিতা, বিস্বাদ দেখে তাহলে বুঝতে হবে রোগ ব্যাধি হওয়ার আলামত, রোগ ব্যাধির সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে বৃষ্টি হতে দেখার মোট 12টি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো সে নিরাপত্তা লাভ করবে, বৃষ্টি হতে দেখলে নিরাপদ হয়ে যাবে, শত্রু শত্রুতা থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে রোগ ব্যাধি হতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়তে পারে এলাকায়। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহর পক্ষ থেকে রহমত ও বরকত লাভ হবে। আরেকটি ব্যাখ্যা হলো কুফরি বা মিথ্যার সাথে সংশ্লিষ্টতা হতে পারে। স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা হাত মোজা পা মোজা না পরলে কি পর্দা আদায় হয়? দেখুন, মহিলাদের জন্য পরিপূর্ণ পর্দার মাধ্যম হলো পরিপূর্ণ হাত মোজা পা মোজা পরে সর্বাঙ্গ ঢেকে রেখে তারপরে পর্দা করা, এটাই হলো পরিপূর্ণ পর্দা। আর মহিলাদের জন্য হাতের কবজি এবং পায়ের পাতা এতটুকু বের করে রাখা প্রয়োজন সাপেক্ষে এটা জায়েজ আছে। তবে উত্তম হলো হাত মোজা পা মোজা সহ পরিপূর্ণ চেহারা সহ সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখবে। প্রয়োজন হলে শুধু চোখ দুটো বের করে রাখতে পারে, আর যদি সম্ভব হয় সেটাও কোনো পাতলা নেকাব দিয়ে সেটা ঢেকে রাখবে, এটা আরো উত্তম। তো পরিপূর্ণ পর্দা এটার মধ্যেই, এটাই মুসলমান নারীদের করা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে কি দেখলে কি হয় গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক সময়ই আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন, ভালো অথবা মন্দ স্বপ্ন, এবং সেগুলোর ব্যাখ্যাও দুই ধরনের হয়ে থাকে। তো এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব তাবিরুল রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি প্রথমত উল্লেখ করেছেন কিছু স্বপ্ন স্বপ্নে বোঝা বহন করতে দেখা। যেমন কেউ যদি স্বপ্নে মাথায় বোঝা বহন করতে দেখে বা পিঠের উপর বোঝা বহন করছে, কোনো ভারী জিনিস বহন করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য। যদি হালকা বোঝা দেখে তাহলে বুঝতে হবে সে উপকৃত হবে, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ভালো কিছু দান করবেন। কিন্তু যদি ভারী বোঝা বহন করতে দেখে যে তার কষ্ট হচ্ছে বোঝা নিতে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে অনেক গুনাহের সাথে সে জড়িয়ে যাবে, অন্যায় অপরাধ করতে পারে, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাথা থেকে বোঝা রাখছে, বোঝা রাখতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য উপকৃত হওয়ার আলামত। স্বপ্নের ব্যাখ্যা হবে ব্যক্তি বিশেষ যে সে উপকৃত হবে। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে মাথার বোঝার মালিক সে নয়, অন্য কেউ মালিক, কিন্তু সে এমনিতেই বোঝা বহন করছে, তাহলে এটি কিন্তু সতর্কবার্তা যে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ বেগুন দেখে, বেগুন খেতে দেখা, বেগুন ক্রয় করতে দেখা, বেগুন কিনতে দেখা, এটি দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তার বিষয়। যে কোনো ভাবে বেগুন দেখা বা বেগুন খেতে দেখা, এগুলো সতর্কবার্তার বিষয়, দুঃখ কষ্ট বিপদ আপদ আসবে। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে বেগুন বিক্রি করে ফেলছে অথবা বেগুন ফেলে দিচ্ছে, অন্য কাউকে দিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাদশাহ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট অথবা ক্ষমতাধর কোনো ব্যক্তিকে স্বপ্নে দেখলো যে সে উত্তম পোশাক পরে আছে, ইসলামী সুন্দর পোশাক, পাগড়ি, টুপি, এ ধরনের জুব্বা, সুন্দর পোশাক পরিধান করে আছে, তাহলে বুঝতে হবে এটি যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার জন্য বুজুর্গি লাভের আলামত, সম্মান মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা ঘর যদি স্বপ্নে দেখে, কাবা শরীফ বাইতুল্লাহ যদি স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার হজ করার আলামত, সে হজ্জে যেতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা ঘর জ্বালিয়ে দিয়েছে অথবা কাবা ঘর জ্বলছে, ভেঙে দিয়েছে কেউ অথবা ভেঙে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার জন্য মারাত্মক সতর্কবার্তা, সে হয়তো পথভ্রষ্ট হয়ে যেতে পারে, বিপথে চলে যেতে পারে। তাকে আল্লাহ তাআলা সতর্ক করছেন, বান্দা তুমি সাবধান হও, সতর্ক হও, তোমার পথভ্রষ্টতার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ কিছু থেকে হেফাজত করেন, ভালো কিছু দান করেন।